হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি। আপনারা তো জানেন এই মুহূর্তে আমি দুবাইতে আছি। আর দুবাইতে মোটামুটি আসার পর আমি বেশ কিছু ভিডিও আপলোড করি, আর ওই ভিডিওর মাধ্যমে জানতে পারে যে আমি দুবাইতে আছি, যারা কিনা আমাকে দুবাই থেকে ফলো করে। সো অনেক প্রিয় ভাই বোনরা আমাকে নক করেছিল যে দেখা করতে চায়, এবং আমার আসলেই দেখা গেছে যে যেখানেই যাচ্ছিলাম যারা যারা দেখা করতে চায় আমি বলছিলাম যে এই জায়গায় এই জায়গায় আছি, তোমরা যদি চাও তো আসতে পারো। কিন্তু এই যে মাঝখানে ফ্লাড হয়ে যায়, এত বৃষ্টি পড়ে, আপনারা তো আমার ভিডিও দেখেছেন, যে কারণে এত অনেকগুলো জায়গায় পানি উঠে অনেকের সাথেই দেখা করা হয়নি। সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে অনেকেই চেয়েছিল আমার সাথে দেখা করতে, কিন্তু দেখা করতে পারিনি। আজকে একটা ভাইয়ার সাথে দেখা হয়েছে, ভাইয়ার নাম হচ্ছে হারুনুর রশিদ ভাই। উনি কিন্তু অনেক দূর থেকেই এসেছে। আপনি তো এখানে কাছেই থাকেন, দুবাইতেই থাকে।
হ্যাঁ, হ্যাঁ, আমি এখানে কাছে।
তো ভাই মানে কোনোভাবেই মিলছিল না, কারণ হচ্ছে আমরা তো ঘুরছিলাম, তো ঘোরাঘুরির মধ্যে যেই টাইমটা পাচ্ছি সেই টাইমেই দেখা করছি। তো ভাইয়াকে বললাম যে এখানে আছি আমরা, তো ভাইয়া চলে আসলো। Thank you so much. উনি মনে হয় এক দেড় ঘন্টা ড্রাইভ করে আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক thanks ভাইয়াকে। আর ভাইয়ের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। ভাইয়া এখানে কত বছর ধরে আছেন?
আমি এখানে এক বছর যাবত আছি।
আচ্ছা, দুবাইতে মানুষ কেন আসে? মানুষ কি ট্রাভেল করতে আসে নাকি ওয়ার্কিং ভিসায় আসে?
দুবাই আসলে দুবাইতে মানুষ ওয়ার্কিং করতে আসে, অনেকে ট্রাভেল করতে আসে, আবার অনেকে দেখা যায় কি বেশিরভাগ যারা ইয়াং জেনারেশন আছে, এরা ইয়াং জেনারেশনের লোকজনগুলা এরা বিভিন্ন দেশে বাইপথে যাওয়ার জন্য আসে। কেউ লিবিয়া যাওয়ার জন্য আসে, লিবিয়া হয়ে ইতালি যাওয়ার জন্য আসে, কেউ ফ্রান্স, জার্মান, মানে এই বিভিন্ন ক্যাটাগরিতে যাওয়ার জন্য আসে, কেউ আমেরিকা, আহ, কেউ কানাডা। আমার দেখা সত্ত্বেও যতগুলো লোক আমি দেখছি বেশিরভাগ লোক আহ, উম, ইতালিতে, কানাডাতে, আমেরিকাতে যাওয়ার জন্য আসে। বিভিন্ন দালাল চক্রের মাধ্যমে এখানে আসলে আসে। ওরা উম, বিভিন্ন ভোগান্তিতে আসে। কেউ দশ লাখ, পাঁচ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, মানে যার কাছে যেটা পারছে দালালরা সুবিধা মতো তাদের কাছ থেকে এই টাকাগুলো লুফে নিছে। এ, প্রত্যেকটা পরিবারকে এইভাবে টাকা পয়সা নিয়ে হয়তো তাদেরকে ধ্বংস করে দিছে। বাট তারা হয়তো বোঝার চেষ্টা করে নাই যে তারা এই টাকাগুলো কিভাবে ব্যবস্থা করছে, কিভাবে দিছে।
সয় সম্বল মানে অনেকে দেখা,
কেউ হয়তো সয় সম্বল, জমি জাতি বা কারো গয়নাগাটি, পরিবারের টাকা পয়সা, ধন সম্পদ খোয়াইয়ে তারপরে দিছে। বাট এরা এই অসহায় লোকজনের কাছ থেকে এই বিভিন্ন প্রলোভন দেখায়, Italy, France, German, Canada, America, এরকম দুঃস্বপ্ন দেখায় এরা এদের কাছ থেকে টাকাগুলো এইভাবে নিয়ে নিছে এবং প্রত্যেকটা পরিবারকেই নিঃস্ব করে দিছে।
এই মানুষজনকে চেনার উপায় কি? ইভেন আমার পেজে আমার ভিডিও কপি করেও অনেকে পেজ খুলে দেখা গেছে যে অনেক টাকা চাচ্ছে যে কানাডায় নিয়ে আসবে, সম্পূর্ণ ফেক। আমার পেজেও কিন্তু আমি কখনোই বলি নাই যে আমি টাকা দিলে আমি কানাডায় নিয়ে আসতে পারবো। কানাডায় আসতে পারবেন আপনি নিজ যোগ্যতায়। আপনি দেখা গেছে আপনি নিজে নিজে ট্রাই করেন, ইমিগ্রেশন কনসালটেন্টের সাথে কথা বলেন। আমি কোনো ইমিগ্রেশন কনসালটেন্ট না, আমি জাস্ট দেখা যায় যে আমি ফ্রিতে মানুষকে দেখা যায় যে অ্যাডভাইস করি, মানে যদি কোনো নিউজ পাই গভর্নমেন্ট থেকে, গুগলে সার্চ করে দেখা যায় যে নিউ নিউজ স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ক পারমিট ভিসায় যারা আসবে, যদি কোনো কিছু পরিবর্তন হয় বা কোনো একটা নিউজ আমার মনে হয় যেন আপনাদের কাজে লাগবে, তখনই দেখা যায় যে আমি সেই ইনফরমেশনটা আমার পেজের মাধ্যমে দিই। আমি কিন্তু কোনো কনসালটেন্ট না, সো আমি কেউকে আনতে পারবো না। অনেকেই দেখা যায় যে আমার নাম বিক্রি করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। প্লিজ আপনারা কিন্তু প্রতারকদের হাতে পড়বেন না, প্রতারকদেরকে বিশ্বাস করবেন না। কেউ যদি এরকম পেজ খুলে টাকা চায় তাদেরকে, মানে এটা ফেক, আমাকে কিন্তু পরবর্তীতে দোষারোপ করতে পারবেন না। সো এই তো ভাইয়ার মাধ্যমে এই যে জানতে পারলাম যারা কিনা দুবাইতে আসে, মানে অনেকে প্রতারকের খপ্পরে পড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প- দেশে থেকে এরা খ- এরা দেশে থেকেই খপ্পরে পড়ে আসে।
সো এদেরকে চেনার উপায় কি?
আসলে এদেরকে চেনার উপায় নাই, এদেরকে আহ, নিজে থেকেই সচেতন হইতে হবে। যারা দেশে আছে বা বাইরে আছে এদের সচেতন হইতে হবে। এদের এদেরকে উম, নিজেদেরকে বুঝতে হবে যে এটা কতটুকু বৈধ আছে, কতটুকু মানে কাগজপত্র বা এটাকে পরিপূর্ণভাবে যাচাই বাছাই করে তারপরে আহ, আগাতে হবে।
এটা ফেক, আগাতে হবে,
বাট আমাকে একজন বললো যে তোমার কালকে কানাডা পাঠাই দিব, পরশু ইতালিতে নিয়ে যাইতেছি, আহ, এই লঞ্চ উঠাই দিতেছি, উম, এই সে জাহাজে উঠাই দিতেছি বা আমেরিকা চলে যাওয়া, এই ধরনের কোনো এখান থেকে কোনো অপশন নাই।
এগুলো একদম ফেক। আচ্ছা, দুবাইতে জব অপরচুনিটি কিরকম, মানে জবের অপরচুনিটি গুলো কিরকম?
জব অপরচুনিটি আসলে উম, দুবাইতে উম, যতটা আছে, যারা উম, দেশ থেকে আসলে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসে এদের জন্যই পজিটিভ হয়। অনেকে দেশ আহ, দুবাই থেকে আসে, ভিজিটে আসে, ভিজিটে আসে এখানে এসে ভিসা লাগাইতে যায়, ভিসা লাগাইতে আসে তখন দেখা যায় কি যে যে যার মাধ্যমে আসে, যে চক্রের মাধ্যমে আসে, ভিজিটে আসার পর যখন ভিসা লাগাইতে যায় তখন আহ, সমস্যাটা এরকমই হয় যে এক মাসের ভিসা যদি থাকে ভিজিট ভিসা, তার যদি ওই ভিজিট ভিসাটা ডেট চলে যায় তখন আহ, সে এখানে ব্লকে পড়ে যায়, আর সে ডবল করে একটা বিপদ অবৈধ হয়ে গেল, একটা বিপদে পড়ে গেল।
অবৈধ হয়ে যায়। ও ও
এই জন্য আমি মনে করি ব্যক্তিগতভাবে যে কোনো লোক ভিজিটে যদি দুবাইতে কাজের জন্য আসে, কোনো লোক ভিজিটে না আসে, ভিজিটে আসলে সেজন্য তার ডেট সময় থাকতে সে চলে যায়, আর নাহলে আহ, অ- অথবা তার মতো বিপদে আর কেউ থাকবে না দুবাইতে, তার মতো বিপদে বা নেক্সট টাইম দেশে চলে গেলেও সে আর দুবাইতে আর ঢুকতে পারবে না, সে আর দুবাইতে ঢুকতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? ও একদম রেস্ট্রিক্টেড, রেস্ট্রিক্টেড হয়ে যাবে।
যদি ব্লক হয়ে যায়, ব্লক হয়ে যাওয়ার পরে হ্যাঁ সে তার দুবাইতে ঢুকতে পারবে না। তাই আমি যেটা মনে করি, যদি কোনো লোক কাজের উদ্দেশ্যে আসে, ওয়ার্ক পারমিটের জন্য আসে, দেশ থেকে ভিসা নিয়ে আসাটাই সবচাইতে বেটার। এটাই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ার সাথে কিন্তু আমার পরিচয় পেজের মাধ্যমে, ভাইয়া দেখা গেছে নক করে আমাকে, তো দেখা গেছে পেজের মাধ্যমে দেখা যায় যে ভাইয়ার সাথে পরিচয়, হ্যাঁ একটা একজন ভালো মানুষের সাথে পরিচয় হলো।
হ্যাঁ।
আর এই যে দুবাইয়ের মতো জায়গায় এসে ভাইয়ার সাথে দেখাও হলো, ভালো লাগলো। আর ভাইয়ার আমার কোন ভিডিওগুলো ভালো লাগে যদি একটু বলতেন? আমার পেজের মাধ্যমে কোনো কিছু কি আপনার জানতে পেরেছেন বা কোনো কিছু যদি বলেন কোন জিনিসটা ভালো লাগে?
উম, আসলে আপুর প্রত্যেকটা ভিডিওই আসলে ভালো লাগে যে উনি অনুপ্রেরণামূলক যে সমস্ত কথাগুলো বলে বা কোনো প্রতারক বা দালাল চক্রের মাধ্যমে কোনো লোক প্রবাসে না আসুক। আমার এই ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওগুলো আপুর আমার সবচাইতে বেশি ভালো লাগে, যাতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, ক্ষতিগ্রস্ত থেকে যাতে হেফাজতে থাকুক বা কোনো ফেক আইডি বা কোনো ভুল মানুষের ফাঁদে পা দিয়ে সে নিঃস্ব না হয়ে যায়।
আসলে
যে কোনোভাবেই যে কোনো ওয়েতে সে যেন প্রপারলি ওয়েতে কাজ করার চেষ্টা করে।
Thank you so much ভাইয়া আপনার এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমার খুবই ভালো লাগছে দেখা হয়ে, গল্প করে, কথা বলে। সো ইনশাল্লাহ আপনার জন্য, ভাইয়াও কিন্তু ট্রাই করছে কানাডায় যাওয়ার জন্য, আপনি চেষ্টা করেন ইনশাল্লাহ দেখা যাবে যে চেষ্টা থাকলে এক সময় না এক সময় সেটার ফল আপনি পাবেন ইনশাল্লাহ। Wish you all the best. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ কানাডায়ও দেখা হবে, আবার যদি দুবাইতে আসি দেখা হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভাইয়ারা আমাদেরকে হোটেল পর্যন্ত এনে দিয়ে গেল, thank you so much. আর অনেক জায়গায় ঘুরতে নিয়ে যেতে চেয়েছিল, দেখা গেছে যে রাস্তার যে অবস্থা আমরা ওরকম মেক করতে পারি নাই টাইম। আর আমাদের যেহেতু ফ্লাইট হচ্ছে আজকে রাতে দুইটায়, তো যে কারণে আমাদের দশটার আগে বাসা হোটেলে চলে আসতে হয়েছে, তো চলে আসলাম। Thank you so much. অনেক সুন্দর টাইম কাটছে, ভাইয়ারা অনেক মিশুক এবং অনেক ফ্রেন্ডলি, আমার খুবই ভালো লাগছে। ওনারা যে কি আন্তরিক আমি বলে বুঝাইতে পারবো না, অনেক ভালো লাগছে। ইনশাআল্লাহ দুবাইতে যখন আসবো আপনাদের সাথে তো দেখা হবে, আগে থেকেই বলে আসবো। আর কানাডায় যদি আপনারা যান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, দেখা তো হবে ইনশাআল্লাহ। অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য, ভালো থাকবেন। আর এই ভাইয়াটাই কিন্তু ড্রাইভ করে নিয়ে আসছে রাসেল ভাই, thank you ভাইয়া। আর এই ভাইয়ের কথা কি বলবো, মাশাআল্লাহ উনি দেখা গেছে পুরা মানে এত কষ্ট করে দূর থেকে আসলো, এত arrangement. Thank you so much ভাইয়া, thank you.
Thank you, thank you, thank you, thank you, thank you.
মনে থাকবে আপনাদের কথা সব সময়।
মনে থাকবে ইনশাআল্লাহ।
ফাইনালি আমাদের ভ্যাকেশন শেষ হয়ে যাচ্ছে, আমরা কানাডার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব একটু পর। এখন দুবাই এয়ারপোর্টে যাচ্ছি। আহ কি বলবো, বাংলাদেশ থেকে যখন চলে আসি দুবাইতে তখন তো অনেক খারাপ লাগে যে বাংলাদেশ থেকে চলে আসতেছি, সবাইকে রেখে এত দূরে চলে যাচ্ছি, খুবই খারাপ লাগছে। আর আজকে তো একদম ব্যাক টু রিয়েল লাইফ, কানাডায় চলে যাচ্ছি। আর আজকে তো আপনাদের সাথে শেয়ার করলাম, একটা ভাইয়ের সাথে দেখা হলো, আর ওনারা অ্যাকচুয়ালি দুইটা ভাইয়ের সাথে দেখা হয়েছে যারা কিনা আমাকে সবসময় ফলো করে, আর সবকিছুই তো দেখলেন। মানে কি বলবো, অনেক ভালো একটা সময় কাটলো আজকে সারাটা দিন। বাংলাদেশকে অনেক মিস করব, বাংলাদেশের সবাইকে অনেক মিস করব।
আর কি বলবো, মানে ভ্যাকেশনটা কিভাবে দেখতে দেখতে শেষ হয়ে গেল এত অল্প সময়ের মধ্যে। আড়াই মাস কিভাবে যে চলে গেল মানে টেরও পেলাম না। ব্যাক টু রিয়েল লাইফে ফিরে যাচ্ছি, খুব খারাপ লাগছে বাংলাদেশের প্রত্যেকের জন্য, আমার খুব খুব খারাপ লাগছে। আমরা মিস করবো অনেক। যে ভাইয়া দুইজনের সাথে দেখা হয়েছে, ওনারা আমাদেরকে আবার গিফটও দিয়ে গেল। সন্ধ্যার দিক থেকে ওনাদের সাথে একটু ঘুরেছি এই কার নিয়ে, ওনাদের কার নিয়ে ওনারা একটু আমাদেরকে দুবাইতে ঘোরালো, প্লাস আমাদেরকে হোটেলের সামনে নামিয়ে দিল। অনেক আন্তরিক এবং ফ্রেন্ডলি মানুষ। আর এই যে আমাদের জন্য চকলেটস, চকলেট দিল, খুব মজাদার চকলেট দেখেই বোঝা যাচ্ছে। আবার মেহেকের জন্য সুন্দর একটা হ্যাট, মেহেক এটা খুব পছন্দ করছে। ভিডিওর মাধ্যমেও ভাইয়াদেরকে অনেক অনেক thanks, ভাইয়ারা সব আমার সবগুলো ভিডিও দেখে। Thank you so much ভাইয়া, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাতে হবে, দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইলো, wish you all the best. এই তো ভালো থাকবেন সবাই। আমার আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে Bangladesh to Canada trip, Bangladesh to Canada জার্নিটা আমার কেমন যায় সেটা শুরু করব এয়ারপোর্ট থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।